Hello everyone, আজ ফ্রাইডে, ফ্রাইডে বিকেলবেলা। এখন অ্যাবি স্কুল ছুটি হয়েছে, যাচ্ছি অ্যাবিকে স্কুল থেকে পিক আপ করতে। এখন তো অ্যাবি বড় হয়ে গেছে, রোজ রোজ যেতে হয় না স্কুলে ড্রপ পিক আপ করতে, কিন্তু মাঝে মাঝে সারপ্রাইজ ভিজিটটা কন্টিনিউ আছে। মাঝে মাঝে আমি বা অমিত একটু এগিয়ে যাই ওকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। স্পেশালি ফ্রাইডেতে স্কুল যাওয়ার সময় অ্যাবি জিজ্ঞেস করে, আজকে কি তোমরা যাবে আমাকে পিক আপ করার জন্য? বেশিরভাগ দিনই অমিত গাড়ি করে গিয়ে নিয়ে চলে আসে, কিন্তু আজকে অমিত বাড়িতে নেই, তাই ভাবলাম আজকে আমিই যাই। আর আমাদের মেল বক্সটা অনেক দিন ধরে চেক করা হয় না। এমনিতে তো যখন গাড়ি করে এদিক ওদিক বেরোই তখন ওই গাড়িটা ওখানে অমিত দাঁড় করায়, মেল বক্সটা চেক করে চিঠিপত্র যা আসে নিয়ে চলে যায়। কিন্তু এখন আর ওখানে গাড়ি দাঁড় করিয়ে অত এতটা উঁচু স্নো হয়েছে ওটা পার করে আর এই মেল বক্সের সামনে অবধি আসা যায় না, সেজন্যই আর আসাও হয় না। কিন্তু দেখলাম এদিকে একটা ছোট জায়গা মতন করে দিয়েছে, মনে হয় মেল বক্স চেক করার জন্য একটু রাস্তা মতন বানিয়ে দিয়েছে। এখানে তো রাস্তাটা আটকে দিয়েছে, রাস্তাটা ক্রস করা জায়গাটা পুরোটাই স্নোতে ঢাকা। এবার আমাকে ওই আরেকটু সামনে এগিয়ে গিয়ে সবার বাড়ির সামনে স্নো ক্লিন করেছে, সেই জায়গাটা থেকে গিয়ে রাস্তাটা ক্রস করতে হবে। অ্যাবিরাও মনে হয় রোজ এরকমভাবেই স্কুলে যায়। এই স্ট্রিটটার এই অবস্থা দেখে মনে হচ্ছে আমাদের স্ট্রিটটা তো তাও একটু ভালো আছে, সবাই মোটামুটি বাড়ির সামনে রাস্তাটা একটু ক্লিন করে রেখেছে। আবারও এই উঁচু জায়গাটা থেকে আমাকে পার হয়ে তারপরে যেতে হবে অ্যাবি স্কুলে। দূর থেকে সবুজ জ্যাকেট অ্যাবিকে দেখতে পেয়ে গেছি, তাই এখানেই দাঁড়িয়ে পড়লাম। কত স্টুডেন্ট আগে চলে গেছে, যাদের অ্যাকচুয়ালি বাবা মারা পিক আপ করতে আসে না তারা তো আগে আগেই চলে যায়, কিন্তু একটু বড় বাচ্চা যারা তারাই আমি দেখতে পাচ্ছি খেলতে খেলতে হেলতে দুলতে তারপরে আসছে। এমনিতেই আমি স্কুল থেকেও বেরোয় অনেক দেরি করে, স্কুলে নাকি ওর অনেক কাজ। ওদের স্কুলে দিনের শেষে সমস্ত চেয়ারগুলোকে একটা জায়গায় জড়ো করে রেখে দিতে হয়, তাহলে পরে যারা ক্লিনিং করতে আসে তাদের একটু সুবিধা হয়। সেই কাজটা অ্যাবি রোজ করবে, তারপরে আসবে বাকি বন্ধুদের সাথেও। ওর নাকি ওটা করতে খুব ভালো লাগে। সমস্ত চেয়ারগুলোকে একটার উপর একটা স্ট্যাক করবে, একটা কর্নারে সরিয়ে রাখবে, গুছিয়ে টুছিয়ে তারপরে স্কুল থেকে বেরোবে। তারপরে তো আছেই, আজ স্কুলে জলের বোতল ফেলে এসেছিলাম, টুপি ফেলে এসেছিলাম, গ্লাভস ফেলে এসেছিলাম, সেগুলো নিতে আবার গেলাম। এই করে করে কোনো না কোনোভাবে দেরি করবেই। আমাকে যেই দেখতে পেলো আমাকে দেখে হাই করলো, দিয়ে আবার বন্ধুদের সাথে গল্প করতে করতে চললো। এই গোটা রাস্তাটাতেই যে যাবে সবাই মিলে স্নোবল বানিয়ে একে অপরকে ছুটতে থাকবে। আর স্নো নিয়ে তো খেলাধুলা আছেই, কখনো স্নোর মধ্যে ধূপ করে দেখছি পড়ে যাচ্ছে, শুয়ে পড়ছে, এসব রয়েছেই। আমরা ছোটোবেলাতে সিমলা মানালি বেড়াতে গিয়ে স্নো দেখে যেরকম আনন্দ পেয়েছিলাম, খেলছিলাম, অ্যাবিরা এখন রোজই স্কুল যাতায়াতের পথেই সেগুলো করে। কেউ কেউ আবার গ্লাভসও পরে নেই, তার মধ্যেই স্নো তুলে তুলে খেলছে। এত ঠান্ডা বাইরে এখন temperature minus thirteen degree centigrade.
আজকে ফ্রাইডে, কালকে আর পরশু তো আবার ছুটি আছে, তাই অ্যাবির এক বন্ধু আমাকে জিজ্ঞেস করছে তোমরা কি বিকেলে বাড়িতে থাকবে বা এই উইকেন্ডে কি বাড়িতে থাকবে, তাহলে আমি খেলতে যেতে পারি। আমি বললাম ঠিক আছে, তোমার মাকে আমি মেসেজ করে দেবো, তোমার মা হ্যাঁ বললে এসো খেলতে। আর সামার শুরু হয়ে গেলে পরে তো সব বাচ্চারা মিলে বিকেলবেলাতে ওই স্কুলের প্লেগ্রাউন্ডেই আবার চলে যায়, ওখানেই সবাই একসাথে দেখা করে, তারপরে খেলাধুলা করে। একটা একটা করে গলি আসছে আর অ্যাবির বন্ধুরা এক এক করে বাড়ির দিকে চলে যাচ্ছে। আমাদের গলি অবধি এই মোটামুটি তিন চারজন বন্ধু থাকে অ্যাবি, কিন্তু আজকে সেরকম কেউই নেই। অনেকেই এরকম হয় যে ফ্রাইডেতে বিকেলবেলা কোনো কোথাও যাবে, তার জন্য ডিরেক্ট স্কুল থেকেই পিক আপ করে নিয়ে নেয় বাবা মারা। আমি তো অ্যাবিকে বলছি দেখে যা, সামনে স্লিপারি আছে, সামনেটা উঁচু আছে, কিন্তু ওরা তো রোজ যাতায়াত করে, ওরা জানে কোন দিক থেকে কিভাবে যেতে হবে। যখনই বন্ধুরা স্ট্রিটে ঢুকে যাচ্ছে বাই করার জন্য দুদিক থেকেই স্নোবল ছোড়াছড়ি করে বাই বলছে। এই যে এই উঁচু জায়গাটা আমি বারবার করে বললাম ওখান থেকে যাস না, ওরা বললো না না আমরা রোজ ওরকমভাবেই যাই।
Bye, Robin.
Are you okay? Mail বক্সে চেক করাই হয় না আমাদের। না আমি চাবি নিয়ে আসিনি, থাকলে তো চেক করে নিতাম, কতদিন চেক করা হয় না। আর খেলতে হবে না বাবা, সে কখন খেলছিস চল। আর আমি আবার ভুলে যাই গ্লাভস পরে আসতে, পুরো হাত আমার একদম পুরো কীরকম একটা হয়ে গেছে। চ চ চ, ছুড়িস না আমি আমি টুপি টুপি কিচ্ছু পরে আসিনি, শুধু মোটা জ্যাকেটটা পরে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডাই লাগছে আমার এখন। আমাদের রাস্তাগুলো আর মনে হয় ক্লিন করবে না সিটি থেকে। মাঝে মাঝে এসে তো সিটি থেকে ক্লিন করে যাচ্ছিল, এই এত স্নোর পর এবার হাল ছেড়ে দিয়েছে। এবার দেখছি এরকম সাদা হয়েই রয়েছে। তবে কামিং উইকে একটু প্লাসে টেম্পারেচার হবে, তখন আবার অনেকটা বরফ মেল্ট করবে। এই এক হয়েছে, অ্যাবি কোথা থেকে আসলেই সঙ্গে সঙ্গে ঘরে ঢোকার আগেই এই যে উঁচু পাহাড়ের মতন বরফটা রয়েছে এর ওপরে উঠে কিছুক্ষণ খেলবে, তারপরে ঘরে ঢুকবে। ফ্রাইডের বিকেলে অফিস শেষ করেই সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে বেশ অনেক কিছু রান্নাবান্না করতে হবে। কালকে বিকেলবেলাতে বাড়িতে বেশ কিছু গেস্ট আসবে, তাই আজকে বেশ কিছু প্রিপারেশন করে রাখবো। মাছের চপ বানাবো, তাই মাছগুলোকে প্রথমে জলে সেদ্ধ করতে দিয়ে দিলাম। খুব বেশি সময় লাগবে না, ফিশ ফিলেগুলো খুবই পাতলা পাতলা, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে পেঁয়াজ কুচি আর রসুন কুচি করেছি। রসুনটা আগে দিয়ে একটু হালকা ফ্রাই করে তার মধ্যে পেঁয়াজটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলা সেরকম আর কিছুই দিলাম না, শুধু একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর সেদ্ধ করা মাছটাকে ভালো করে স্ম্যাশ করে এবার এর মধ্যে মিক্স করে দেবো। আমি তেলাপিয়া মাছের ফিশ ফিলে ব্যবহার করেছি। এখানে পাওয়া যায় যে তেলাপিয়া মাছটা, ওটা আমাদের ওই দেশের তেলাপিয়া মাছের মতন খেতে নয়, একদমই অন্যরকম টেস্ট, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মাছের পুরটা ভালো করে মিক্স করে তারপরে এর মধ্যে ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গ্রাইন্ড করে কৌটোর মধ্যে রেখেই দিই। বেশ অনেক কিছু রান্নাতেই ভাজা মশলা দিলে পরে বেশ ভালোই লাগে খেতে।
আর একটু ধনে পাতা কুচি দিলাম। কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে অ্যাড করি, কিন্তু আজকে আর করলাম না। বাড়িতে বন্ধুরা যারা আসবে সবাই যে ঝাল খেতে পছন্দ করে সেরকম নাও হতে পারে না, তো সেই জন্য আজকে কুচনো লঙ্কাটা স্কিপ করলাম। আলু সেদ্ধ করে একটু স্ম্যাশ করে নিয়েছিলাম, তবে একদম পুরোপুরি স্ম্যাশ করিনি, একটু ছোট ছোট টুকরো মতন রয়েছে ওরকম। এবার ওটাকে মাছের যে পুরটা বানিয়েছি তার সাথে মিক্স করে দিয়েছি। এই রান্নাগুলোকে আজকে করতে হবে বলেই আজকে ডিনারের জন্য সেরকম কিছু স্পেশাল বানাচ্ছি না। চিকেন আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কোয়ার্টার লেগ পিসগুলো, সেগুলোকেই গ্রিল করতে বসিয়ে দিলাম। ওভেনে হতে থাকবে, ততক্ষণ আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে যাবে। এখন বানাচ্ছি মিষ্টি, শীতকালীন স্পেশাল মিষ্টি। এই একটা দুটো মিষ্টি আইটেমই আমি বানাতে পারি, তার মধ্যে এটা হচ্ছে একটা পাটালি গুড় দিয়ে বানানো মাখা সন্দেশ। এটা হতে অনেকটা সময় লাগে, লো ফ্লেম করে একদম রেখে দিলাম, আস্তে আস্তে এটা হতে থাকুক। পুরটা ঠান্ডা হওয়ার পরে চপের শেপ দিয়ে নিয়েছি, এদিকে একটা ময়দার গোলা বানিয়ে নিয়েছি আর তার সাথে বেড ক্রামসও নিয়ে নিয়েছি। ময়দার গোলায় ডুবিয়ে বেড ক্রামসের কোটিং করে চপগুলো রেডি করে নেব। মিষ্টিটা রেডি হতে এখনও আরও দশ পনেরো মিনিট মতন লাগবে। চপগুলো সব রেডি হয়ে গেছে, এবার এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। কালকে সন্ধেবেলা গরম গরম ভেজে নিলেই হয়ে যাবে। অলমোস্ট চল্লিশ মিনিট মতো লাগলো আমার এই মিষ্টিটা বানাতে। এখন আর এর মধ্যে ওই জল জল ব্যাপারটা নেই, পুরোপুরি দেখে মনেই হচ্ছে পাক চলে এসেছে। যদি সন্দেশ বানাতাম তাহলে আর একটু পাক দিতে হতো, কিন্তু যেহেতু মাখা সন্দেশ মতন বানাবো তার জন্য এরকম কনসিস্টেন্সি ঠিক আছে। অমিত বেরিয়েছিল, অ্যাবি তো স্কুল থেকে এসে বাবাকে বাড়িতে দেখেনি, আর যেই দেখছে যে অমিত এসছে ঘরে ঢুকেছে, সঙ্গে সঙ্গে ডাইনিং টেবিলের তলায় লুকিয়ে পড়েছে, বাবা নাকি ওকে দেখতে পারবে না। এদিকে অমিত আবার ফেরার পথে লাইব্রেরি থেকে অ্যাবির জন্য বেশ কিছু বই নিয়ে এসেছে। আগে থেকে অর্ডার করা ছিল, সেগুলো অ্যাভেলেবেল হয়েছে, তাই নিয়ে চলে এসেছে। ঘরে ঢুকেই অমিত আবার লাইব্রেরির ব্যাগটা এনে ঠিক অ্যাবির মুখের সামনেই রেখেছে।
তুমি কখন থেকে দেখতে পেয়েছো আমাকে?
এই একটু আগে থেকে।
কখন
এই একটু আগে।
বলো এক্স্যাক্টলি?
দেখি, এই দেখেছি তুই কোথাও লুকিয়ে আছিস।
আয় আয় আয়, বেরিয়ে আয়।
এইটা।
অমিত গেছে কার ওয়াশ করতে, অ্যাবি অনলাইনে ক্লাস করছে, হাতে কিছুটা সময় আছে, তাই একটু আমের চাটনিও বানিয়ে নিই। এই আমগুলো সব পেরু থেকে এসেছে, কাঁচা মিঠা আম, বেশ মিষ্টি হয় আমগুলো খেতে। কিন্তু আজকে দেখলাম কেটে প্রায় হলুদ রঙেরই, কিন্তু পাকা নয়, কাঁচাই। কাঁচা আম যেরকম খেলে পরে কচকচে হয় সেই রকমই একদম খেতে।
মেক্সিকান বা এরকম পেরুর এই কাঁচা আমগুলো, এগুলো দিয়ে না ওরা ম্যাঙ্গো সালসা বানায়। ছোটো ছোটো টুকরো করে কেটে তার মধ্যে অনেক রকম স্পাইসেস দিয়ে তারপরে সালসাটা বানায়, সেটা খেতেও ভালো লাগে। আর এমনি আমি এরকম একটা দুটো স্লাইস নিয়ে একটু বিট নুন দিয়ে খেয়ে নিই। দুটো আমই আমি একটু একটু করে খেয়ে দেখলাম, সেকেন্ডের আমটা আরও মিষ্টি, কাঁচা কাঁচাই খেয়ে নেওয়া যায়। একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো আমটা, নাহলে রান্না করতে অনেকটা সময় লাগবে, কারণ এই আমগুলো না সফট হতে একটু অনেকটাই সময় লাগায়। মিষ্টিটা একটু যেই ঠান্ডা হয়েছে আমি এরকম ছোট ছোট সার্ভিং প্লেটের মধ্যেই একদম রেডি করে রাখছি। ছানা দিয়ে মিষ্টি বানানোর জন্য আমি আর এখন ওই দুধ কেটে ছানা বানাই না, রিকোটা চিজ নিয়ে আসি, সেটা দিয়েই সমস্ত ছানার মিষ্টিগুলো বানিয়ে নিই। তবে রসগোল্লার জন্য ছানাটা বানিয়েই নিতে হয়। রিকোটা চিজ দিয়ে ট্রাই করেছিলাম একবার রসগোল্লা, খুব একটা ভালো হয়নি। কালাকাদ রিকোটা চিজ দিয়ে খুব ভালো হয়। শুধু গুড়ের বদলে কনডেন্স মিল্ক দিয়ে অ্যাড করলে আর নামানোর আগে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলে একদম দেশের মতন খেতেই কালাকাদ হয়। মিষ্টিটাও রেডি হয়ে গেছে। এবার হচ্ছে চাটনিটাও বানিয়ে ফেলি। চাটনি বানাতে আর বেশি সময় লাগবে না। অল্প একটু তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, তার মধ্যে সমস্ত ওই সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। দেখে পুরো মনে হচ্ছে আলু ভাজার আলু, এমন রং না আমটার, পুরো একদম মনে হচ্ছে আলু ভাজা করছি। এতক্ষণ ধরে সেদ্ধ করলাম, তাও আমগুলো একদম পুরো গলে যায়নি, তাই একটু হাতা দিয়ে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। প্রত্যেকবারই চাটনি রান্না করার সময় যখন এই চিনিটা ঢালি তখন ভাবি না না চাটনি একটুও খাবো না, কিন্তু যেই রান্না বান্না হয়ে যায় বাকি খাবার দাবার খাওয়ার পরে যখন সামনে চাটনিটা থাকে তখন আবার একটুখানি চাটনি তুলে নিই। চাটনি খুব পছন্দের জিনিস। চিনিটা গলে যাওয়ার পরে এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটুখানি ফুটতে দিলাম। আর চাটনি বানানোর সময় আমি একটুখানি লেবুর রস দিই, এটা এখানেই এক বন্ধুর কাছ থেকে শিখেছি, টেস্টটা বেশ ভালো হয়। আর আমের চাটনিতে আরও একটা জিনিস আমি অ্যাড করি, সেটা হচ্ছে ভাজা পাঁচফোড়ন গুঁড়ো। গুঁড়ো করে রাখাই আছে। এবার এখান থেকে মানে পুরোপুরি একদম গুঁড়ো করা না, একটু আধ ভাঙা মতন করা, ওখান থেকে একটুখানি নিয়ে এবার চাটনিটার ওপরে ছড়িয়ে দিয়ে জাস্ট মিশিয়ে দিয়েই গ্যাসটা টার্ন অফ করে দেবো। আজকের মতন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আজকে ডিনারের জন্য তন্দুরি চিকেনও রেডি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।